Hello guys, welcome back to me. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমার স্বাধীনতা দিবস পালনের আগের দিনের ভিডিও। তো যেহেতু আজকে পনেরোই আগস্ট, সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর এটা হচ্ছে কালকে আমি ভিডিও করে রেখেছিলাম, আর আজকে কোনো ভিডিও করিনি, কারণ বিশ্বাস করো বন্ধুরা, মনটা না ভীষণ খারাপ, ভীষণ খারাপ। কারণ এত আনন্দের সঙ্গে মানে হাসি খুশিতে তোমরা হয়তো দেখতে পাচ্ছ ক্যামেরার সামনে এসে মানে নেচে নেচে ভিডিও বানাচ্ছি বা চেষ্টা করছি, বাট এই হাসি মুখটা না সত্যি এর পেছনে অনেক বড় একটা কষ্ট লুকিয়ে আছে, দুঃখ লুকিয়ে আছে, ঠিক আছে। কারণটা তোমরা সবাই জানো যে আমাদের পশ্চিম বাংলায় এমন একটা ঘটনা ঘটেছে যেটা সত্যি আমরা কেউ মেনে নিতে পারছি না। কারণ যে ডাক্তাররাই হচ্ছে আমাদেরকে মানে রক্ষা করবে রোগের হাত থেকে, ঠিক আছে, আমাদের জীবন দান করে যেই ডাক্তাররা, সেই ডাক্তারের এরকম একটা করুণ পরিণতি হবে সত্যি আমরা মানে ভাবতেই পারি না। তো যাই হোক, তারপরেও আমরা একটু চেষ্টা করেছি, কারণ সবাই ভিডিও বানাচ্ছিল তাই। আর আমরা দেখো এক ভিডিও কতবার ট্রাই করে করে তারপরে কিন্তু আমরা ভিডিওটা মানে বানাতে পেরেছি। তো হঠাৎ করেই সিদ্ধান্ত হলো যে চলো সবাই তো করছে, তাহলে আমরা একটা ভিডিও করি। তো সেই জন্যেই মানে দশ পাঁচ মিনিটের মধ্যে আমরা বাড়িতেই যা কিছু ছিল তাই দিয়ে রেডি হয়ে গেলাম, ঠিক আছে। কোনো কিছু কিনিও নি, কোনো কিছুও করিনি, কারণ ওই যে বললাম যে মনটা ভীষণই খারাপ ছিল সেই জন্যে। তো আমরা মানে আজকে ভাবছি যে আমাদের দেশ স্বাধীন হয়েছে আটাত্তর বছর আগে, আর এই আটাত্তর বছরে দাঁড়িয়ে আমরা কিন্তু মানে স্বাধীন, আমরা কোথায় স্বাধীন, আমরা কতটা স্বাধীন মেয়েরা বিশেষ করে, মানে ঘরে, ঘরের ভেতরে বলো, ঘরের বাইরে বলো, মানে আমাদের কোথাও কোনো নিরাপত্তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। যখন তখন আমাদের সঙ্গে যা কিছু হয়ে যেতে পারে, কাউকেই আমরা বিশ্বাস করতে পারি না, মানে বিশ্বাসের কোনো জায়গাটাই নেই। আর মেয়ে বলেই কি আমাদের উপরে এত অবিচার, এত অত্যাচার বলো তো? মেয়েরা কি কোনোদিনও মানে নিজের মতো করে স্বাধীনভাবে বাঁচতে পারবে না? আমার কাছে এটাই হচ্ছে আটাত্তরতম স্বাধীনতা দিবসে মানে প্রশ্ন, ঠিক আছে। তো সত্যি কথা বলতে কি, তো তারপরে চলো আমরা এই যে চলে আসলাম, আমি রেডি হয়ে আগেই চলে এসেছিলাম ছাদের উপরে, বৃষ্টিও হয়েছে, আর হচ্ছে আরশি পরে এসেছিলো, ও একটু রেডি হচ্ছিল। তো তারপরে আমরা চলে এসেছি। আর দেখো একটা গান কতবার ট্রাই করার পরে, যেহেতু আমি নাচ টাচ একেবারেই পারি না, তাই আরশি আর হচ্ছে রাখি দুজনা মিলে আমাকে কিন্তু হাতে কলমে শিখিয়ে নিয়ে তারপরে কিন্তু অনেক কষ্ট করে এই রিলসটাকে আমরা কমপ্লিট করেছিলাম। তো একটা রিলস বানাতেই আমাদের এক ঘন্টা সময় লেগে গেছিলো, কারণ ওই যে বললাম যে আমি তো কিছুই পারি না, আমার দ্বারাই হয় না, মানে একটা স্টেপ ঠিক হচ্ছিলো তো আর একটা স্টেপ আমি ভুলে যাচ্ছিলাম, ঠিক আছে। কখনো আবার আমি ভুলে যাচ্ছিলাম, কখনো আরশিও ভুলে যাচ্ছিলো। আবার দেখো দুজনার তো একটা মানে ধরো যদি স্টেজে পারফরমেন্স করা হয় তাহলে তো তার একটা মানে একটা ডিস্টেন্স আর কি মেনটেন্স করা উচিত, বাট আমার পক্ষেও সেটা হচ্ছিল না। বারবার ভুলে যাচ্ছিলাম, দূরে চলে যাচ্ছিলাম, এইভাবে মানে ক্যামেরার মধ্যে আসছিলাম না। তো তারপরে অনেকটা কষ্ট করে আমরা রিলসটাকে কমপ্লিট করেছিলাম। ওই একটাই রিলস বানিয়েছিলাম, একটা না মাত্র দুটো রিলস বানিয়েছিলাম। পরেরটা বানাতে অতটা কষ্ট হয়নি, দুবারেই হয়ে গেছিলো। আর এটা বানাতে আমাদের তিন চারবার মানে পাঁচবার ট্রাই করার পরে একবার হয়েছিল, তাও যে যে খুব সুন্দর হয়েছিল সেটাও না, ঠিক আছে। তো এইভাবেই আমরা রিলসটা বানিয়েছিলাম। আর বিশ্বাস করো অনেক আশা ছিল, অনেক স্বপ্ন ছিল যে পনেরোই আগস্টের দিন একটু এদিক ওদিক যাব। তারপরে প্রত্যেক বছরই আমাদের এখানে আমরা মানে স্কুলে যাই, এবার এবছরটাই সেটাও মানে আমার ইচ্ছা করেনি, মানে মনটা যেন কেমন একটা মনমরা হয়ে পড়েছিল। ঘরের কোনায় আবদ্ধ থাকতে বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল না বাড়ি থেকে কোথাও বেরোই, নোবিতাকে নিয়ে একটু যাই, তাও যেতে ইচ্ছা করলো না। তো এই হচ্ছে ব্যাপার। তো বুঝতে পারছি না যে কবে আমরা একটু স্বাধীনভাবে বাঁচতে পারবো বা কবে আমরা নিজেদেরকে সম্পূর্ণরূপে নিরাপদ মানে দেখতে পাবো, ঠিক আছে। তো যাই হোক, আজকে একটা কথাই বলবো যে আমাদের নিজেদের রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে, সেটা মেয়ে হোক বা কোনো ঘরের বউ হোক, সবাইকেই নিজের নিজের মতো করে দায়িত্বটা নিতে হবে। তো সবাই চলো একজোট হয়ে নিজেরা নিজেদের দায়িত্ব নিই। তো তারপরে রিলসটা দেখো, আমরা একটু হাসি মজাকের ভেতর দিয়ে শেষ করেছিলাম। তো চলো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওয়, টাটা।